এবার যেটা তোমাদের আজকে নলেজ দেবো সেটা হলো ফাউন্ডেশনের নলেজ। তো আমি একদম বেসিক থেকে শুরু করছি। তো বেসিকের মধ্যে তোমরা সবাই জানো, মানে সব মেকআপ আর্টিস্টরাই, সে পার্লার বলো বা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, সবাই কিন্তু এই ক্রাইলনের প্যালেট দিয়ে স্টার্ট করে মেকআপ। তো এইটা হচ্ছে ক্রাইলন সুপ্রা, এটা হচ্ছে ক্রাইলন সুপ্রা প্যালেট, আর এটা হচ্ছে ক্রাইলনের ডার্মা প্যালেট। তো এবার এই বলে দিই সুপ্রা প্যালেট আর ডার্মা প্যালেটের কাজ কি, এই দুটো প্যালেট আমাদের কেন কিনতে হবে। প্রথমেই যারা বিগিনার্স আছো তাদের উদ্দেশ্যে বলবো, ফার্স্টেই তোমরা এই দুটো প্যালেট দিয়ে তোমাদের ভ্যানিটিতে অ্যাড করতে পারো, দিয়ে মেকআপ শুরু করতে পারো। তো এবার বলি কোনটা কিসে ইউজ করব। এখন যেহেতু গরমকাল, অলরেডি বর্ষা শুরু হয়েছে, বাট সেইভাবে বৃষ্টি এখনো কিন্তু মানে ওইভাবে হয়নি, তো আমি এত কথাই যাচ্ছি না, সিম্পলি একটা কথা বলি, গরমকাল বা সামার সিজন বা অয়েলি স্কিন, ঠিক আছে, এইসবের ক্ষেত্রে আমরা এইসব টাইমে আমরা ইউজ করব কি ক্রাইলন ডার্মা প্যালেট। আমরা গরমকালে যখন ব্রাইডাল করব বা যদি অয়েলি স্কিন হয় তো তখন আমরা ইউজ করব হচ্ছে ডার্মা প্যালেট। ডার্মা প্যালেট কি ড্রাই হয়। আমাদের এই ডার্মা প্যালেটটা হচ্ছে, দেখো ডার্মা প্যালেটের যে ফাউন্ডেশন গুলো দেখছো এগুলো খুব ড্রাই, এগুলো প্রচুর পরিমাণে ড্রাই হয়, দেখো খুব ড্রাই টেক্সচার, ঠিক আছে। আর সুপ্রা প্যালেট আমরা যখন উইন্টারে মেকআপ করব বা শীতকালে মেকআপ করব বা ডিউই ফিনিশ মেকআপ করব বা ড্রাই স্কিনের ক্ষেত্রে মেকআপ করব, তখন আমরা ইউজ করব ক্রাইলনের সুপ্রা প্যালেট। তো আমার কাছে ডার্মা প্যালেটের এই ছটা শেড আছে। ডার্মা বলো বা সুপ্রা বলো সবারই অনেকগুলো শেড আছে, বারোটা করেও শেড আছে, তো দরকার নেই অত শেড কেনার, এই ছটা সেট কিনলেই হয়। এটা আমার ডার্মার ব্রাইডাল শেড, হুম, এই যে দেখো ব্রাইডাল লেখা আছে, ব্রাইডাল। আর এটা হচ্ছে ক্রাইলনের আমার যেটা আছে সেটা হচ্ছে জয়পুর টু। আমার ক্রাইলনের প্যালেটটা হচ্ছে জয়পুর টু। আমার প্যালেটটা একটু মেসি হয়ে আছে, তো এইটা হচ্ছে সুপ্রা প্যালেট। তো সুপ্রা প্যালেট আমরা কখন ইউজ করব কি বললাম, যদি ড্রাই স্কিন পাই বা হচ্ছে তোমার উইন্টার সিজন, তখন আমরা ডিউই কাইন্ড অফ কেউ লুক চাই, সেই ক্ষেত্রে আমরা ক্রাইলনের সুপ্রা প্যালেট ইউজ করবো। তো প্যালেটের নলেজ।